প্রতীক কি মার্কা একটা আছে? এই কোন সে মার্কা? জোরে বলো। আমার তোমার সবার সেরা সংসদে যাবে ইনশাআল্লাহ, জিতে যাবে। আবু বকর সাহেবের, হাফেজ আবু বকর সিদ্দিকের, মুফতি আবু বকরের এলাকাবাসী, ধনী গরিব, সাদা কালোর, আলেম ওলামার, মুজাহিদের, ব্যবসায়ীর, কর্মজীবীর, মা বোনদের, মুরব্বীদের, হাজি গাজী সুপারের, বক্তা ওয়াইজিনের, শ্রোতাদের সবার মার্কা কি? হাফেজে কোরআনদের, চশমালা হুজুরের নারে তাকবীর। আমার ছেলে ছোট ভাই মুফতি আবু বকর সিদ্দিককে এমপি বানিয়ে সংসদে পাঠিয়ে দেবেন। আপনাদের যেন ইনশাল্লাহ ওমরের প্রতিচ্ছবি হয়ে আপনাদের খেদমত যেন করতে পারে, আপনাদের হক যা সরকারি তরফ থেকে বাজেট হবে পাই টু পাই হিসাব করে আপনাদের বাসায় বুঝিয়ে দিয়ে আসবে। একজন আলেমের মাধ্যমে কেউ কখনো কি হবে না, হ্যাঁ, নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না, কোন মানুষের জান মালের ক্ষতি হবে না, কথা ঠিক না? একজন আলেমের দ্বারা চাঁদা হবে না, খুন হবে না, ছিনতাই হবে না, ধর্ষণের কার্যক্রম চলবে না, মদ থাকবে না, মাদক থাকবে না। একজন আলেম যদি এমপি হয় নায়েবে রাসূল, গোটা গলাচিপা, আর কোন থানা, আরেকটা কোন থানা, 10 মিনার গলাচিপা থানায় শান্তি প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটি মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, প্রত্যেকটি মানুষ তার ঈমান আমল ইজ্জত নিয়ে বেঁচে থাকতে পারবে, কথা ঠিক না? এই জন্য ভাইরা আমার, আবু বকর সিদ্দিক সাহেব আপনাদের এলাকার সন্তান, আপনারা স্বাধীনতার পর থেকে বহুত মার্কায় বহুত ব্যক্তিকে ভোট দিয়েছেন, কিন্তু ফলাফল আসছে জিরো। এবার আমাদের হাতে যত সুযোগ আছে, এই সুযোগকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ, ইসলামকে ক্ষমতায় নেব। এখান থেকে এই 10 মিনার গলাচিপা উলানিয়া এলাকায় আবু বকর সাহেবকে এমপি ক্যান্ডিডেট হিসেবে দিয়েছে পীর সাহেব চরমোনাই, আমরা তাকে এমপি বানিয়ে হাত পাখা মার্কায় ভোট দিয়ে এমপি বানিয়ে সংসদে পাঠাবো। কারা কারা তৈরি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই। শান্তির প্রতীক কি মার্কা একটা আছে? এই কোন সে মার্কা? জোরে বলো। আমার তোমার সবার সেরা সংসদে যাবে ইনশাআল্লাহ, জিতে যাবে। আবু বকর সাহেবের, হাফেজ আবু বকর সিদ্দিকের, মুফতি আবু বকরের এলাকাবাসী, ধনী গরিব, সাদা কালোর, আলেম ওলামার, মুজাহিদের, ব্যবসায়ীর, কর্মজীবীর, মা বোনদের, মুরব্বীদের।
মুরব্বীদের, হাজি গাজী সুপারের, বক্তা ওয়াইজিনের, শ্রোতাদের সবার মার্কা কি? হাফেজে কোরআনদের, চশমালা হুজুরের নারে তাকবীর। এটা আমার ইমানি দায়িত্ব ছিল, বলে দিলাম। সিদ্ধান্ত আপনাদের কাছে রাখলাম, তবে সঠিক সিদ্ধান্ত নেবেন, কোনো সন্দেহ নাই, এটা আশাবাদী রাখি। আল্লাহ পাক সবাইকে এক হয়ে নেক হয়ে ইসলামের পক্ষে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, সংসদে ইসলামের পতাকা পথ পথ করে উড়াবার জন্য শাহবাজ মাইন্ডের মতো আমাদেরকে বেশি বেশি ত্যাগ এবং কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।